সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরির সাতাশ জিলকদ, রোজ বুধবার। চতুর্দশী তিথি থাকবে রাত্র সাতটা তেতাল্লিশ মিনিট এক সেকেন্ড পর্যন্ত, তারপর অমাবস্যা তিথি আরম্ভ হবে। আর কৃত্তিকা নক্ষত্র থাকবে রাত্র নয়টা পঁয়ত্রিশ মিনিট তেইশ সেকেন্ড পর্যন্ত সুকর্মা যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃষ রাশিতে পরিভ্রমণ করবে তুঙ্গস্থ হয়ে। সেই সঙ্গে প্রেমের দেবতা শুক্রাচার্য, গ্রহপিতা রবি, বুদ্ধিদেবতা বুধ এবং দেবগুরু বৃহস্পতি, এই পঞ্চগ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু এবং মেষ রাশিতে মঙ্গল পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন, দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি এক গর্বের দিন, এমনকি মৌজ মস্তিতে কাটানোর দিন। সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দিতে পারে আজকের দিনটিতে। এমনকি আপনাদের কথাবার্তা লোকে শুনতে পারে, জানতে পারে, মানতে পারে, মাথার মনিও ভাবতে পারে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হতে পারে, রাগ জেদ ক্রোধ কমিয়ে দিতে পারে, দলিলপত্র হাতে আনতে পারে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকতে পারে, এমনকি সম্পদের পাহাড় গড়তে পারেন, যেমন পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবেন। সেই সঙ্গে বিশেষ করে ধার কর্জ ঋণমুক্ত করবে, শূন্য পকেট পূর্ণ হবে, এমনকি আপনাদের চতুর্দিক থেকে উন্নতির জোয়ার অব্যাহত রাখবে। তাছাড়া শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, এমনকি পিতামাতার কাছ থেকে সহযোগিতা এবং আশীর্বাদও পাবেন। সব মিলিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি বিশেষ করে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তাই তো আপনাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভ্রমণকালীন সতর্কতার সাথে চলুন, নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকুন, অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা এড়াতে সর্বদা গুটিয়ে রাখুন। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনরা আপনাদের আনন্দ দেবে, সহযোগিতা করবে, এমনকি আপনাদের স্বপ্ন পূরণ করার চেষ্টা করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে, সন্তানরা পুরস্কার পাবে, সন্তানরা কর্ম পেতে পারে, এমনকি বিশেষ করে শিক্ষার্থীদের মন আনন্দে নাচাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দুর্যোগ তো কাটবেই, সেই সঙ্গে সুদিনের সূর্য ফোকাস মারবে, এমনকি হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রামও বাস্তবায়িত হবে, এমনকি ডাকযোগে শুভ সংবাদ আসবে, সেই সঙ্গে পাওনা টাকাও আদায় হবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায়ও সচল হবে, সেই সঙ্গে হারানো সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আবার শিক্ষার্থীরা বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে বিজয় ছিনিয়ে আনবে। সেই সঙ্গে যারা নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বে ছিলেন তাদের মুখে হাসি ফুটবে, যাদের দাম্পত্য জীবন কটুতায় ভরেছিল তাদের জীবনে শান্তি ফিরে আসবে। সেই সঙ্গে প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীরও পসরা সাজতে পারে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় দিন আপনাদের উপভোগ করাবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। যদিও সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হতে পারে, তথাপিও জীবনাবসানের ঝুঁকি নেই বললেই চলে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি খুব একটা শুভকর নয়। তাই তো পদে পদে ভুল করতে পারেন, এমনকি ভুলের মাসুল গুনতে হতে পারে, শিক্ষার্থীদের মন ভেঙে দিতে পারে, ফেসবুক ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেমে ফাটল ধরতে পারে, কর্মস্থলে বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে, বসের মন জুগিয়ে চলা কঠিন হতে পারে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম কমে যেতে পারে, লোকসানের ঘানি টানতে হতে পারে, সেই সঙ্গে ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। তাছাড়া বিশেষ করে আয় কম ব্যয় বেশি হয়, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট হবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে। এমনকি মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকা সমীচীন হবে আজকের দিনটিতে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে। এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদও আসতে পারে, যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসায় ঝুঁকির মধ্যে পড়তে হবে, এমনকি বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। তাছাড়া ধার কর্জ দিলে সেটি আটকে যেতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ধার কর্জ ঋণের মাত্রা বাড়বে বই কি কমবে না। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, দূর থেকে শুভ সংবাদ আসবে, এমনকি আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, এমনকি ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজিয়ে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, দাম্পত্য সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের সৎনীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করিয়ে দুর্বার গতিতে এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনদের সাথে মতানৈক্য দূরীভূত হবে, গোটা পরিবারের সম্প্রীতির বন্ধন তো রচিত হবেই, এমনকি মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে যারা কর্মপ্রত্যাশী আছেন তারা পূর্ব প্রস্তুতি নিতে পারেন। শীঘ্রই কর্ম আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে। মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। এমনকি বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে বিশেষ করে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। সব মিলিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করাবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় থাকবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, সহকর্মীদের পূর্ণ সহযোগিতাও পাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন মিলে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করবেন, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়ন করবে। এমনকি সন্তানদের সাফল্যে গৌরবান্বিতও করবে। আর জন্ম সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, যার ফলে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদও পাবে, যা আপনাদের ভাগ্য উন্নতিতে সহায়ক হবে। সেই সঙ্গে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও ফিরে পাবে। এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। এমনকি দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য হবে। কেরিয়ার বিজনেস অর্থভাগ্যকে চমকে দেবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। এমনকি অতীতের ভুল বোঝাবুঝি সন্দেহবাতিকতা দূর হবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায়ী প্রতিষ্ঠার ভিতকে দশ গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে, এমনকি স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে জয় করবে। সেই সঙ্গে ঝটকা উপার্জনের পথও খুলে দেবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। এমনকি চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে।
তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গ বা অনুচিত অবৈধ কাজবাজের প্রতি আকৃষ্ট করবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দেবে। এমনকি দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে। সেই সঙ্গে শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে। এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলেও সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বিশেষ করে অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া থেকে দূরে থাকতে হবে। আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাছাড়া মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খেতে পারে, তাই তো ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, স্বাস্থ্যগত ব্যাপারে ঝুঁকির মধ্যে থাকতে হবে, সেই সঙ্গে ব্যয়ের মাত্রা বাড়বে, ধার কর্জ ঋণের জড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই তৈরি হবে, এমনকি পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন পড়বে। তাছাড়া দূর থেকে কোনো অপ্রিয় সংবাদও আসতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন আদিও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবেন। এমনকি ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। জীবন সঙ্গীরা কর্ম পাবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। সেই সঙ্গে বিশেষ করে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করতে পারে। প্রতিযোগিতায় আপনাদের জয়ী করতে পারে। বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরতে পারে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করতে পারে। এমনকি মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পেতে পারে। তাছাড়া রাগ, জেদ, ক্রোধ কমতে পারে। ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক জমকালো দিন আপনাদের উপভোগ করাতে পারে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন নিয়ে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবে। এমনকি বিশেষ করে একদিকে অর্থ উপার্জনের মাত্রা বাড়বে, অপরদিকে শান্তির বাড়ি বর্ষিত হওয়ায় মন আনন্দে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের সন্তান সন্ততিরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। নতুন গৃহবাড়ি, যানবাহন বদলের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির প্রকোপ বাড়তে পারে, তাই তো স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে, না বুঝে কোনো চুক্তি সম্পাদন বিনিয়োগে যাওয়া যাবে না, এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি দূর হবে, এমনকি তাদের মনে আন্দোলন দানা বাঁধবে, যার ফলে কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দেবে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ হতে হবে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, এমনকি অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, নচেত ঋণের জালে আটকে দিতে পারে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মের সুনাম যশ পদোন্নতির পথ সুগম করলেও বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা কিন্তু আপনাদের পিছনে লেগে থাকতে পারে, যা আপনাদের ঘায়েল করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে গোপন প্রেম ফাঁস হয়ে পড়বে, বন্ধুত্বে ফাটল ধরবে, এমনকি প্রেমিক প্রেমিকা বন্ধু বান্ধবরা শত্রুদের সাথে হাত মেলাবে, আপনাদের ঘায়েল করার চেষ্টা করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে যশ খ্যাতি প্রতিপত্তি নষ্ট হবে, দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে, সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে। বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। সেই সঙ্গে স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে। শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব প্রতিপত্তি, একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটতে বাধ্য হবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, এমনকি রাগ জেদ ক্রোধ কমবে। সেই সঙ্গে নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ির ব্যাপারে কাউকে অধিক বিশ্বাস করা ঠিক হবে না। জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, এমনকি সঞ্চয় করার চেষ্টা করতে হবে, তবেই না ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানরাই আপনাদের মুখে সুখের হাসি ফোটাবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতিদের কোল খুব শীঘ্রই আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে সহকর্মী অংশীদারদের সহযোগিতা পাবে, এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, তাদের সহযোগিতায় ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। এমনকি দীর্ঘদিনের দাম্পত্য কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসার দিকে ধাবিত হবে। তাছাড়া নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে, কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে, কোমল শিশুরা প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে। এমনকি ন্যায়ের দেবতা শনি মহারাজ আপনাদের রাশিতে থেকে আপনাদের ধুয়ে মুছে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তুলবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। যদিও লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে পাবেন। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখুন, শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করুন। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থ অপচয় হতে পারে, কারণে অকারণে ব্যয় মাত্রা বাড়তে পারে, লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, আপনাদের সংসারে বীজ মন্ত্র দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ শান্তি ধন ঐশ্বর্য প্রাপ্তি অভিলাষ এগুলো পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। তাছাড়া নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে, সেই সঙ্গে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে, এমনকি সন্তান সন্ততিরা সাফল্য পাবে, সেই সঙ্গে কেরিয়ার চমকে দেবে। প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি যোগ্য কর্ম উচ্চশিক্ষা ধর্মীয় যাত্রা ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন প্রভাব প্রতিপত্তি একাগ্রতার বর্ণন দেখে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করতে হবে। এমনকি রাগলেন তো হারলেন, এটি কিন্তু মাথায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে ভাই বোনদের সহযোগিতায় দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত হবে, সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, সুখ ঐশ্বর্যপূর্ণ দাম্পত্য জীবন উপহার দেবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।